অভিনন্দন চকরিয়া পৌর মহিলা দলের নবনির্বাচিত সভাপতি রিফাত সাবরিনা হায়দারকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন চকরিয়া পৌরসভা আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি পদপ্রার্থী এস তরুণ চন্দ্র শীল। সময় উপস্থিত ছিলেন আলহাজ নুরুল ইসলাম হায়দার সভাপতি চকরিয়া পৌরসভা ও সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, কৃষক দলের নেতাকর্মী সহ হিন্দু মহিলা দলের নেত্রীরা। এস তরুণ চন্দ্রশীলের নেতৃত্বে ফুলের শুভেচ্ছা ও পরে মহিলা দলের নেতৃত্বের পক্ষ থেকে ফুলের মালা পরিয়ে পরে নুরুল ইসলাম হায়দারকে ফুলের ব্রোকেট দিয়ে শুভেচ্ছা জানান ওই সময় উপস্থিতি নেতাকর্মীরা।